স্টেশন, আর এটা হচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম লাইন। 3 নম্বর প্ল্যাটফর্ম লাইনে রেল ট্র্যাক ফিটিংসের কাজ চলছে, স্লিপার বসানো হয়েছে, নতুন স্লিপার। আর এদিকে চলছে রেল ট্র্যাক ফিটিংস এবং রেল প্যানেল যেগুলো, সেই রেল প্যানেল রং করে সুন্দরভাবে ফিটিংস করা হয়েছে। সামনে জয়রামবাটি স্টেশন, কাজের আপডেট দেখব। এদিকে মাটি ফেলার কাজ চলছে জয়রামবাটি রেল স্টেশনে। বর্ষার পরে আবার পুনরায় নতুন করে মাটি দেওয়া চলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলো ফেলা শুরু হয়ে গেছে। সো এবার প্ল্যাটফর্ম রেডি করে সুন্দরভাবে সমান্তরালভাবে প্ল্যাটফর্ম রেডি করে লাল মাটি দেওয়া হচ্ছে, তারপরে ঢালাইয়ের কাজ হবে। জয়রামবাটি রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম ধরে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। আপনাদের দেখাবো জয়রামবাটি রেল স্টেশনের বর্তমান কাজের পরিস্থিতি। জয়রামবাটি রেল স্টেশন, এই জয়রামবাটি পর্যন্ত বড় গোপীনাথপুর ও ময়নাপুর থেকে সিআরএস কমপ্লিট হয়ে গেছে। জয়রামবাটি রেল স্টেশন শুধু এখন ট্রেন উদ্বোধনের একটা অপেক্ষায় রয়েছে। জয়রামবাটি স্টেশন থেকে ট্রেন চলবে এই কথাও কিন্তু বলেছিলেন বিষ্ণুপুরের সাংসদ। তো যাই হোক, পরবর্তীতে বিরাট বৃষ্টি ও বর্ষার ফলে লাইনের কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়াতে এবং সেগুলো আবার পুনরায় মেনটেন্যান্স কমপ্লিট হয়েছে আশা করি, এবং আগামী দিনে ঠিক সময় বুঝে ট্রেন চালানোর পরিকল্পনা বা নোটিফিকেশান আমরা ঠিক পেয়ে যাব, ট্রেন চলবে। আর থেমে থাকা যে কাজ ভাবাদিঘির ওপর, সেটা এখন দ্রুত গতিতে চলছে। বেশ কয়েক মাস ধরেই ব্রিজ নির্মাণের প্রস্তুতি চলছে। আর জয়রামবাটি থেকে ঠিক গোঘাট ও কামারপুকুর ও গোঘাটের দিকেও সেই কাজের দ্রুততা আমি আপনাদের পরবর্তীতে দেখাবো। এ লাইনে পুরো যেখানে যেমন ব্রিজের প্রয়োজন সেই ব্রিজের কাজগুলো হচ্ছে এবং ব্রিজ নির্মাণ থেকে শুরু করে বড় bridge, major bridge, minor bridge এবং আন্ডারপাস, আন্ডার ওয়াটার পাস, সবথেকে বেশি ব্রিজ গোঘাট রেল স্টেশন, গোঘাট নয় মানে আর কি জয়রামবাটি থেকে কামারপুকুরের মধ্যে সবথেকে বেশি ব্রিজ। পশ্চিম অমরপুর নিচু জায়গা, সেখানে একাধিক ব্রিজ, সমস্ত জায়গায়। ওদিকে ভূতির খালের ওপর ব্রিজ, একের পর এক ব্রিজ, কামারপুকুর কলেজের পেছনে সমস্ত জায়গায় কিন্তু ব্রিজের মানে আর কি প্রচুর ব্রিজ দেওয়া হয়েছে। তো সেদিকে কাজ তো হচ্ছেই, আর তার মধ্যে আমরা সবাই অপেক্ষায় আছি একটা ট্রেন চালিয়ে দিলে কিন্তু আরও সুবিধা হবে যাত্রীদের। অন্তত যে ট্রেনটি ময়নাপুর পর্যন্ত আসছে সেটা যদি জয়রামবাটি আসে সুবিধা হবে কিছু মানুষজনের, অবশ্যই সুবিধা হবে। বিষ্ণুপুর যেহেতু এখান থেকে বাসে যাওয়া আসা করতে হচ্ছে, সেই যাওয়া আসা সহজ হবে যদি একটা ট্রেন আসে। তো আগামীতে 2-3 পেয়ার আমঘাটার মতো যদি ট্রেন চালানো হয় বিষ্ণুপুর থেকে, সেটাও কিন্তু সুবিধাজনক হবে। এবং কামারপুকুরের সাইড থেকে সংযুক্তিকরণ কমপ্লিট হয়ে গেলে তো কোনো কথাই নেই, হাওড়ার সঙ্গে সংযুক্তিকরণ হয়ে যাবে, এটা একটা গুরুত্বপূর্ণ হবে। আর এদিকে 3 নম্বর প্ল্যাটফর্ম লাইন থেকে লাইনটি সামনের দিকে চলে যাচ্ছে, পুরো পয়েন্টস রেডি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম লাইন। 3 নম্বর প্ল্যাটফর্ম লাইনেরই কাজের আপডেট আমরা দেখব। 1 নম্বর প্ল্যাটফর্মের কাজের আপডেট আমরা প্রচুর দেখেছি। পুলকদা রয়েছে সঙ্গে, জয়রামবাটি 3 নম্বর লাইন।
দাদা আরামবাগে ওটা পিকুআরএসের কাজ হয়নি, ওখানে রেল লাইনটাকে অ্যালাইনমেন্ট করে শেওড়াফুলি দিয়ে থেকে দিয়ারার মধ্যে রেল লাইন বসানোর জন্য আরামবাগে রেল লাইন তৈরি। হ্যাঁ আমি জানি, আমি ওটাই বলছি যে পিকুআরএসের প্রস্তুতি, মানে পিকুআরএস হচ্ছে না ওখানে, আমিও জানি পিকুআরএসের জন্য যে একটা জায়গা বা একটা শেড প্রয়োজন রয়েছে যেখানে ম্যাটেরিয়ালগুলো রেডি করতে হবে, সেই প্রস্তুতিগুলো চলছে। এই যে দেখুন জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্ম, আজ সূর্য যখন শেষ দিগন্তে অস্ত গেছে ঠিক তারপরেই কিন্তু দেখাচ্ছি সেই দৃশ্য। এখানে প্ল্যাটফর্মে মাটি খাওয়ার পরে লাইনটি বসেছে এবং লাইনটি বসার পরে আবার পুনরায় লাল মাটি দেখুন সুন্দরভাবে লাল মাটিগুলো দেওয়া চলছে। এই যে লাল মাটি সুন্দরভাবে পরপর ফেলা হয়েছে। এই মাটিগুলো বিছিয়ে দিয়ে প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ এবার সম্ভবত শুরু হবে। তাহলে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের মতো এটার পরিস্থিতি হবে না, কারণ এটা প্রচুর মাটি যেগুলো নিচের দিকে বসেছে। পরবর্তীতে এখানে শেড হবে, শেড ছাউনির জন্য এদিকে সমস্ত ফাউন্ডেশনগুলো রেডি আছে, শেড ছাউনি হবে, লাইটের ব্যবস্থা হয়েছে। 3 নম্বর প্ল্যাটফর্ম লাইনে ট্র্যাক ফিটিংসের কাজ যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর 1 নম্বর লাইনে তো হয়েছেই। আর সামনের দিকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে পাথর খালি করেছিল সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। জয়রামবাটি স্টেশনের এই যে পুরো যায়নি, জয়রামবাটি স্টেশনের ঠিক এই প্ল্যাটফর্মের অর্ধেক থেকে আর কি পাথর খালি করা হয়েছিল, যে পাথরের গাড়ির আগে এসেছিলো, যে দেখতে পাচ্ছেন লাইনের সাইড থেকে সুন্দরভাবে পাথর দিতে দিতে বড় গোপীনাথপুর পর্যন্ত গেছিলো। এবং জয়রামবাটির এই দিকটা হচ্ছে বড় গোপীনাথপুরের দিক, প্রায় 8 কিলোমিটার দূরে বড় গোপীনাথপুর রেল স্টেশন, যেটা এই লাইনের সবথেকে বড় প্ল্যাটফর্মযুক্ত রেল স্টেশন। তারপরে জয়রামবাটি। আর এদিকটা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের প্রচুর রেল প্যানেল ফেলা রয়েছে, এগুলো 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মের জন্য প্রয়োজন হবে, তার জন্য এদিকে প্রচুর প্যানেল রয়েছে। আর যেমন যেখানে রয়েছে সেখানে ইউজ করা হচ্ছে। সামনে মাতৃমন্দিরের আদলে অসাধারণ নির্মীয়মান বিল্ডিংয়ের দৃশ্য দেখুন। অভিজিৎ দেবনাথ কেমন আছেন? ভালো আছি দাদা। আর এদিকে দাদা ওটার জন্য না, অনেকে ভাবছে যে আরামবাগ থেকে কাজ হচ্ছে, ওইটা ভাবাদিঘিতে নিয়ে গিয়ে নাকি ওটা বসানো, না না একদমই নয়। পিকুআরএসের কাজ ওটা সম্পূর্ণ চালু লাইনের যেখানে চালু লাইন রয়েছে, ওটা ভাবাদিঘির দিকে নয়, ওটা পিকুআরএসের কাজটা শুধুমাত্র মেন লাইনের জন্য হচ্ছে। শেওড়াফুলি তারকেশ্বর লাইনে পিকুআরএসের ম্যাটেরিয়াল রেডি করা হচ্ছে আরামবাগ রেল স্টেশনের 3 নম্বর লুপে। আর এদিকে দেখুন সুন্দরভাবে মাটি পড়ছে জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্মে। হ্যাঁ দাদা কেমন আছেন? ঋষভ ভালো আছি ঋষভ। তাহলে দাদা রাত্রিবেলায় তাহলে আমঘাটে যাবেন তো? রাত্রিবেলায় আমি তো এখন আমঘাটাতে নেই, আমি জয়রামবাটি আছি, বাঁকুড়া, অনেক দূর।
আমঘাটা সকালে ভিজিট করেছি, কোনো ব্যাপার নেই। আমঘাটা তো বাড়ির কাছে, যে কোনো সময় যাওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই। আমঘাটা ভিজিট করা কোনো ব্যাপারই নেই, যে কোনো সময় আমঘাটা ভিজিট করতে পারবো। প্রীতম কেমন আছো দাদা? ভালো আছি, আপনি কেমন আছেন? তো এই হচ্ছে জয়রামবাটি স্টেশনের ছোট্ট একটি আপডেট যেটা আপনাদের দিয়ে দিলাম। যেখানে যেমন মাটি বসেছে সেখানে মাটি দেওয়া চলছে, মাটি ফিল করে এই প্ল্যাটফর্মকে ঢালাই করে দেওয়া হবে। আর সামনে প্ল্যাটফর্মের ফুটওভার ব্রিজ নির্মাণ চলছে, শেড ছাউনি এদিকে কিন্তু প্রচুর ফাউন্ডেশন হয়ে আছে, সেখানে হবে। আর ওইদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের দৃশ্য দেখছেন। সামনের দিকে আমরা এগিয়ে গিয়ে পরবর্তী কাজগুলো দেখার চেষ্টা করব, কিছু ক্যামেরাবন্দি করব, পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর আগামীকাল কিছু ছোট্টখাটো আপডেট আমি দিয়ে দেবো, আর বিভিন্ন আপডেটগুলো যেমন আসছে দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। আর Ramen Pampa blog Facebook page, YouTube channel দুটোই ফলো করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এবং এই যে আপডেটগুলো আমি আপনাদের দিচ্ছি সেগুলো আপনারা দেখবেন। এবং এই যে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, শুধু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের আপডেট নয়, আপনাদের সঙ্গে আগামীতে শেয়ার করার চেষ্টা করব হিলি বালুরঘাট রেল প্রজেক্টে যে কাজ চলছে দক্ষিণ দিনাজপুর জেলায়, সেই দক্ষিণ দিনাজপুরের হিলি বালুরঘাট প্রজেক্ট, যার জন্য কিন্তু অনেক দর্শকরা ডিমান্ড করছে, দাদা হিলি বালুরঘাট রেল প্রজেক্টের আপডেট দিতে হবে আপনাকে। তো হিলি বালুরঘাট প্রজেক্ট কিন্তু আমার বাড়ির থেকে কাছাকাছি হবে, এই জয়রামবাটির থেকে। জয়রামবাটি অনেকটাই দূর বাড়ি থেকে, আর অনেকটাই লাইন চেঞ্জ করে করে আসতে হয়, একের পর এক লাইন চেঞ্জ। আর বালুরঘাট তো আমার বাড়ির সামনে থেকে ট্রেন যায়, খাগড়াঘাট রোড থেকে বালুরঘাট এক্সপ্রেস ছাড়ে, কোনো ব্যাপার নেই। বালুরঘাটের আপডেট করা খুব সহজ হবে। আগামীতে বালুরঘাটের প্রজেক্টের আপডেটগুলো আমরা নিয়ে আসবো আরও দর্শকদের কাছে, মানে এক জায়গাতে বিভিন্ন আপডেটগুলো যখন আসবে সুবিধা হবে তাদের, মানে বিভিন্ন প্রজেক্টের আপডেটগুলো যখন এক জায়গা থেকে হয়ে যাবে। আরও যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা খুব ভালো কাজ করছে, তাদের দেখেই কিন্তু আমরা জায়গাগুলো চিহ্নিত করতে পারছি এবং পরবর্তীতে আবার আমরাও কিন্তু সেদিকের আপডেটগুলো করার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন আর সহযোগিতা করবেন, তাহলেই কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবো আর রেলের এই বিভিন্ন প্রচারগুলো আমরা চালিয়ে যেতে পারবো। যার জন্য পূর্ব রেলও আমাদের সহযোগিতা করছে, সেখানে হাওড়া ডিআরএম স্যার থেকে শুরু করে হাওড়া ডিসিএম স্যার এবং আরও বিভিন্ন স্যাররা রয়েছেন যারা আমাদের অনেক সহযোগিতা করেন এবং রেল নিয়ে এই যে প্রচার, যেটা তাদের কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, রাজু বিশ্বাস রোড স্টেশনে একটা হল্টের প্রয়োজন ছিল, রোড স্টেশনে আর জায়গা নেই 12 কোচের ট্রেন দাঁড় করানোর মতো, সে কারণেই সেটা সম্ভব হয়নি, ছোট ট্রেন দাঁড়িয়েছিল। কৃষ্ণনগর রানাঘাট থার্ড লাইনের যে আরএইচএ সেকেন্ড লাইনের খবর আপনি জানাবো দাদা। Ranaghat Kalyani third line update পেলে জানাবো। আমার তালপুরে বাড়ি, প্রীতম মণ্ডল, ধন্যবাদ দাদা। রাজু বিশ্বাস রোড স্টেশনে একটা হল্ট সম্ভব নয়। রাতে কি মালগাড়ি আসবে গোঘাট থেকে? আসতে পারে, কিন্তু লাইনে আনলোডিং হবে না সম্ভবত অত রাতে, পরে হতে পারে বা বলা যায় না, তাদের যারা প্রজেক্টটি পরিচালনা করছেন তাদের ব্যাপার, এগুলো ওইভাবে বলা যায় না।
Bishnupur Tarakeswar রেলপথের প্রায় শেষের পথে, ঠিক বলেছেন, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ প্রায় শেষের পথে। তো যাই হোক, লাইভ সেশনটি আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। পছন্দ হলে লাইক করবেন, গুরুত্বপূর্ণ হলে অবশ্যই শেয়ার করবেন।